নমস্কার, আমি Dr Souvvik Ghosh. আজকে একটা অসাধারণ টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি, যে টপিকটা হচ্ছে বাস্তু। বাস্তু এমন একটা জিনিস যেটা প্রপার থাকলে, যেটা ব্যালেন্সে থাকলে আপনি জীবনের সাকসেসের চূড়ান্ত জায়গায় পৌঁছতে পারেন। আর যদি বাস্তু সঠিক না হয় তাহলে বিবিধ রকম সমস্যা হয়। আমার আজকের এই ভিডিওটা বানানোর পেছনে একটা উদ্দেশ্য আছে। এখন শহুরে জীবনযাত্রা প্রায় সব জায়গায় ঢুকে যাচ্ছে। ফ্ল্যাট কেনার একটা প্রবণতা, এক হচ্ছে লোকবল কম বা ফ্যাসিনেশন, ইচ্ছা বা মেনটেন্যান্সের জন্য মানুষ এখন অনেক বেশি ফ্ল্যাটের দিকে ঝুঁকছে। এর মধ্যে নিশ্চয়ই অনেকেই আছেন যারা নিজের বাড়ি বানাতে চান। তো আজকের যে বাস্তুর টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে, আপনি যদি বাড়ি বানাচ্ছেন বা আপনি একটা ফ্ল্যাট কিনছেন, তাহলে স্পেশালি কোন কোন জিনিসগুলোকে দেখে নেবেন, কোন কোন জিনিসগুলোর সাথে আপনি কোনো রকম ভাবে সমঝোতা করবেন না, কম্প্রোমাইজ করবেন না, সেই সব জিনিসগুলো আপনারা কিভাবে দেখবেন এবং প্রপারলি কিভাবে আপনি আপনার সময়, অর্থ এবং ভবিষ্যৎ বাঁচাতে পারেন। আমি আমার ক্যারিয়ারে দেখেছি এমন অনেকেই আছেন যারা আমার কাছে এসছেন, একটা বিশাল পজিশনে ছিলেন, অর্থের কোনো অসুবিধে ছিল না, তারা একটা ফ্ল্যাট কেনার পরে তাদের একটা গ্র্যাজুয়াল ডাউনফল হয়েছে এবং তাদের আর সেই আগের মতন পজিশন নেই। আবার উল্টোটাও হয়েছে, কেউ একটা ফ্ল্যাট কিনেছেন এবং তিনি সাংঘাতিকভাবে জীবনে গ্রোথ পেয়েছেন। এই জিনিসগুলো ডেফিনেটলি একজন ভালো বাস্তু এক্সপার্টের সাথে কনসাল্ট করে তবে আপনাদের ডিসিশন নেওয়া উচিত। কিন্তু আপনি যখন ফ্ল্যাট দেখছেন বা ফ্ল্যাট বা বাড়ির জন্য প্ল্যানিং করছেন, আপনার যে ফ্লোর প্ল্যানটা রয়েছে বা আপনার কাছে যে প্ল্যানটা রয়েছে সেই প্ল্যানটা আপনি নিজেই কিছুটা বিচার করতে পারেন, আপনি সেই জায়গাটায় গিয়ে নিজেই কিছুটা বিচার করতে পারেন এবং বাস্তুর মধ্যে কোনো সমস্যা আছে কিনা এবং সেই সমস্যাগুলো থাকলে কি কি হতে পারে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। এমন অনেকেই এই ভিডিওটা দেখছেন বা দেখবেন যারা হয়তো অলরেডি ফ্ল্যাটের মধ্যে রয়েছেন, তারাও মিলিয়ে দেখে নেবেন কি এরকম কোনো রকম সমস্যা আপনার ফ্ল্যাটে যদি থাকে তাহলে আপনার কি কি পদক্ষেপ নেওয়া উচিত। এখানে আমি ভিডিওটা একটু বড়, একটু লেন্দি হবে এবং আমি যতটা সম্ভব বুঝিয়ে বলার চেষ্টা করব। তবুও আমি বলছি, একজন প্রপার বাস্তু কনসালটেন্টের সঙ্গে আলোচনা করার পরেই যে কোনো ডিসিশন নেবেন, অন্তত বাস্তু সংক্রান্ত। কারণ পার্মানেন্ট ডিফেক্ট যদি বাস্তুতে থাকে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে রেমেডি করে ঠিক করা যায় না। আমি এই ভিডিওটার সময় যখন ডিরেকশনের কথা বলবো, দিকের কথা বলবো, এরকম অনেক কথা বলবো, যেমন ধরুন N3, N8, S1, W1, এইগুলো হচ্ছে বাস্তুর বিভিন্ন ডিরেকশন। এগুলো যদি বুঝতে না পারেন ঘাবড়াবেন না, আমি কমেন্টের জায়গায় আমি একটা চার্ট দিয়ে দেবো যেখান থেকে আপনারা মিলিয়ে নিতে পারবেন। এটা নিয়ে অত সমস্যার কিছু নেই। শুধু আমি যা বলছি সেগুলোকে একটু মন দিয়ে শুনুন, পারলে একটু নোট করুন, এটা আপনাদেরই সুবিধে। স্পেশালি যারা নতুন প্রপার্টি কিনছেন বা প্ল্যানিং করছেন তাদের জন্য এটা ভীষণভাবে উপকারী হবে। এখন যখনই আপনি একটা প্রপার্টি কিনছেন, প্রপার্টির প্রথম জিনিস যেটা আসছে সেটা হচ্ছে মেন এন্ট্রেন্স। আপনি প্রপার্টিটা কোন দিকে ফেস করে ঢুকছেন। দেখুন, যদি পুরো বাস্তু ডিরেকশনকে ধরি তাহলে 18খানা দিক আছে যেগুলো ম্যানেজেবল, 18টা দিক আছে যেগুলো ম্যানেজেবল, যেগুলো একটু রেমেডি 19-20 করলে আপনারা সেই প্রপার্টিটার লাভ পাবেন। এই জায়গাতে এই 18টার মধ্যে কয়েকটা আছে ভীষণই অসপিশিয়াস বা ভালো এন্ট্রেন্স, সেগুলো কোনগুলো? উত্তরের দিকে N3, N4, N8, এটা উত্তরের দিকে পড়বে। পূর্ব দিকে E3, E4। আমি আবার বলছি, যদি এগুলো একটু আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হবে, চার্টটা দেখে নেবেন, যেটা আমি কমেন্ট বক্সে দেবো, ওখান থেকে মিলিয়ে নেবেন। দক্ষিণের দিকে S3, S4 এবং পশ্চিম দিকে যদি এন্ট্রেন্স থাকে তাহলে W3 আর W4, এইগুলো ভালো এন্ট্রেন্স। কোন এন্ট্রেন্সটা সর্বদাই অ্যাভয়েড করবেন সেটা হচ্ছে south west entrance. South west entrance যদি আপনার বাস্তুতে থাকে তাহলে যারা থাকবেন সেই বাস্তুর মধ্যে তাদের লাইফ স্প্যান, আয়ু ওপর এফেক্ট করে। অনেক সময় দেখা যায় আর্লি ডেথ, অর্থাৎ বয়সের তুলনায় আগেই আকস্মিক মৃত্যু হয়ে গেছে। তাদের ফিনান্সিয়াল কন্ডিশন দিনে দিনে ডিটোরিয়েট করবে এবং যত দিন যাবে সেটা খারাপের দিকেই যাবে। কোন দিকের এন্ট্রেন্স? সাউথ ওয়েস্ট এন্ট্রেন্স যদি আপনার বাস্তুতে থাকে, এখানে আমি আবার পয়েন্ট বলে দিচ্ছি, সাউথ ওয়েস্ট এখানে ধরবেন হচ্ছে W1 আর S8 entrance. Comment বক্সে দেখবেন, আমি চার্টটা দিয়ে দেবো, ওখান থেকে আপনি মিলিয়ে নিতে পারেন।
এবং সাউথ ওয়েস্ট এন্ট্রান্স রিলেশনশিপের দিকেও খুব বাজেভাবে হানি আনে, রিলেশনশিপ নষ্ট হয়, মানুষগুলো একাকিত্ব ভোগে, আইসোলেটেড হয়ে যায়, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং হাইয়েস্ট ডিগ্রি অফ মিসফরচুন, অর্থাৎ দুর্ভাগ্য এই এন্ট্রেন্সের বাস্তুতে কিন্তু সাধারণ মানুষের জীবনে নিয়ে আসে। তাই সেই ফ্ল্যাট কখনোই নেবেন না বা সেইভাবে বাড়ি বানাবেন না যেখানে আপনার এন্ট্রেন্স সাউথ ওয়েস্ট পড়ছে। এবার আমি কিছুটা জোনাল স্ট্রেংথের কথা বলছি। প্রথম জিনিস, একটা জিনিস মাথায় রাখবেন, যত আপনার বাস্তু চতুষ্কোণ হবে, অর্থাৎ স্কোয়ার হবে, পারফেক্ট কর্নার্স থাকবে, তত আপনার বাস্তু ভালো হবে, স্ট্রং হবে। অনেক সময় দেখা যায় কাটা, পুরোটা স্কোয়ার নয়, একটু হেক্সাগোনাল শেপ হয়ে গেছে বা কাটা হয়ে গেছে বা কিছুটা গিয়ে কেটে গেছে, ঘুরে গেছে, বেঁকে গেছে। এবার এই যে কাটিং ব্যাপারটা, এগুলো কিন্তু একটু ফ্ল্যাট কেনার সময় বা আপনি যখন প্ল্যান দেখছেন এগুলোকে একটু দেখে নেওয়া প্রয়োজন আছে। আমি এক একটা জোন নিয়ে বলছি, এইখানে যদি কাট থাকে তাহলে আপনারা কি ধরনের সমস্যা পড়তে পারবেন ভবিষ্যতে। প্রথম জোন যেটা, সেটা হচ্ছে নর্থ ইস্ট জোন। এবার নর্থ ইস্ট জোনের যাওয়ার আগে আরেকটা জিনিস বলে রাখি, অনেকেই স্পেশালি এটা ফ্ল্যাটের ক্ষেত্রে শুধু ফ্ল্যাটটা দেখেন, শুধু ফ্ল্যাট দেখবেন না, ফ্ল্যাটের প্ল্যানিংটা শুধু দেখবেন না, সঙ্গে সঙ্গে ভূমি বা যার উপরে ফ্ল্যাটটা তৈরি হচ্ছে সেই প্লটেরও আপনি সবকিছু চেক করবেন, কোথাও কাটা আছে কিনা, কোথাও কোনো গন্ডগোল আছে কিনা, এটাও প্রয়োজন। ফ্ল্যাটে তো আপনি পরে থাকবেন, আগে তো ভূমির এনার্জিটা আপনাকে নিতে হবে, তারপর তো ফ্ল্যাটের এনার্জি আসবে। সিমিলারলি বিল্ডিং এর কেসেও আপনি যে প্লটটা নিয়েছেন, যে প্লটের উপরে আপনি আপনার স্বপ্নের বাড়ি বানাচ্ছেন, সেই স্বপ্নের বাড়ির প্লটটাকে কিন্তু খুব ভালো করে মেনটেন করতে হবে। স্কোয়ার প্লট অলওয়েজ ভালো, কারণ প্রপার কোণ আছে। রেক্ট্যাঙ্গেল প্লট ভালো, প্রপার কোণ আছে। কিন্তু আমি সেই সব প্লটগুলোর কথা বলছি বা সেই সব প্ল্যানের কথা বলছি ফ্ল্যাটের ক্ষেত্রে বা বাড়ির ক্ষেত্রে যেগুলোখানে কাটা আছে। ফার্স্ট আসছি নর্থ ইস্ট জোন। দেখুন, নর্থ ইস্ট জোন কে বলা হয় zone of mind and clarity. North east zone কাটা থাকা মানে হচ্ছে বাস্তুপুরুষ ঈশান কোণ কাটা, বাস্তুপুরুষের মাথা কাটা। ফলে সেইখানে থাকলে আপনি কখনোই একটা ওপেন চিন্তা করতে পারবেন না, আপনার মধ্যে সারাক্ষণই একটা কনফিউশন কাজ করবে এবং সব থেকে বড় কথা হচ্ছে নর্থ ইস্ট জোন যে প্লটের কাটা বা যে ফ্ল্যাটের কাটা, আপনি জেনে রাখবেন সেই ফ্ল্যাট বা প্লট কোমাতে চলে গেছে, একদম আইসিইউ পেশেন্ট। এবং এইখানে থাকলে প্রচুর শারীরিক সমস্যা আসবে, হেলথ ইস্যু প্রচুর আসবে এবং নিউরোলজিক্যাল ডিসঅর্ডারও আসা অসম্ভব নয় যে প্লটের নর্থ ইস্ট কাটা। আপনার জীবনে কোনো ক্ল্যারিটি থাকবে না, আপনি কখনোই পরিষ্কারভাবে চিন্তা করতে পারবেন না, পরিষ্কারভাবে দেখতে পারবেন না, কোনো সমস্যাকে সমাধান পরিষ্কারভাবে করতে পারবেন না। এটা একটা বড় প্রবলেম। এবং আমাদের দেখুন ইনটিউশন, অ্যাওয়ারনেস এগুলো তো থাকে, থাকতে হয়, কারণ এইগুলো আমাদের দৈনন্দিন জীবনে ন্যাচারাল জিনিস যেগুলো আমাদের আগে নিয়ে যেতে সাহায্য করে। এই ইনটিউশনের জায়গাটাও কিন্তু নর্থ ইস্ট কাটা থাকলে, অ্যাওয়ারনেস কাটা থাকলে আপনি পাবেন না ওই ধরনের ফ্ল্যাটে বা বাড়িতে যদি আপনি থাকেন বা ওই প্লটে যদি নর্থ ইস্ট কাটা থাকে। তো প্রথম জিনিস হচ্ছে সর্বদাই নর্থ ইস্টকে আগে দেখবেন। দ্বিতীয় জিনিস যেটা দেখবেন সেটা হচ্ছে সাউথ ইস্ট। দেখুন, অর্থ একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। জীবনে অর্থের আগমন না থাকলে আপনি কখনোই ভালোভাবে জীবন বহন করতে পারবেন না। অর্থের আগমন যদি আপনার সঠিক না থাকে তাহলে আপনার অনেক ইচ্ছা অপূর্ণ থেকে যাবে। আপনি অনেক কিছু করতে চান, সেগুলো সবকিছুই অপূর্ণ অবস্থায় থেকে যাবে। অর্থের যে জায়গাটা, আপনার কাছে যে টাকা আসবে, আপনার কাছে অর্থ আসবে, আপনার কাছে যে উন্নতি আসবে, সেটা কিন্তু আসে হচ্ছে সাউথ ইস্ট জোন থেকে। এবার সাউথ ইস্ট জোন যদি কাটা থাকে তাহলে জানবেন অগ্নিতত্ত্ব বা ফায়ার এলিমেন্ট কেটে গেছে। এরকমও ফ্ল্যাট বা বাস্তু আপনারা অ্যাভয়েড করবেন। কি হয় থাকলে, যদি সাউথ ইস্ট জোন কাটা থাকে তাহলে দেখবেন ফ্রিকুয়েন্ট অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটবে। আপনার সবসময় টাকা পাওয়ার ক্ষেত্রে ডিলে হবে, কাউকে ধার দেবেন শোধ হবে না, ডিলে ইন রিকভারি, আপনি টাকা উদ্ধার করতে পারবেন না। সেটা আপনি হয়তো ইনভেস্টমেন্ট করেছেন বিজনেসে, আপনি শেয়ারে লাগিয়েছেন, আপনি কাউকে দিয়েছেন, আপনি টাকা উদ্ধার করতে পারবেন না এবং টাকা যে কোথা থেকে আপনার খরচা হবে আপনি নিজেও বুঝতে পারবেন না। In fact south east zone কাটা থাকলে আপনি বেহিসাবি হয়ে যাবেন, কি আপনি মাথায় চুল খাড়া হয়ে যাবে, কিন্তু টাকা যে আমার কোথায় যাচ্ছে বা টাকা আমার কিভাবে খরচা হচ্ছে সেই জায়গাটাই আপনি বুঝতে পারবেন না। এবার ব্যাপারটা হচ্ছে কি, শুধু টাকা খরচার জায়গাটা না, এমনও হবে কি আপনি টাকা জমাচ্ছেন কিন্তু এমন না এমন কিছু সমস্যা এসে সামনে দাঁড়িয়ে যাবে, ওই টাকাটা বেরিয়ে চলে যাবে।
এটার খুব ইন্ডিকেশন হয় সাউথ ইস্ট জোন যদি কাটা থাকে, আপনার প্রপার ক্যাশ ফ্লো আসবে না। যেখানে আপনার কথার কথা বলছি 100 টাকা পাওয়ার কথা, আপনি দেখবেন 70 টাকা পাচ্ছেন, 30 টাকা কেন পেলেন না সেটাও আপনি বুঝতে পারবেন না। কারণ আপনি যখনই টাকার ক্ষেত্রে আসবে, অর্থের ক্ষেত্রে আসবে, সবসময় কেটে পাবেন সাউথ ইস্ট জোন কাটা। এবং এছাড়াও মিসক্যারেজ, অ্যাবর্শন, এই জিনিসগুলো কিন্তু বেড়ে যায়, কারণ অগ্নিতত্ত্ব খারাপ হয়ে গেছে। স্কিন রিলেটেড চর্মরোগ বেড়ে যায় এবং জীবনে অপ্রত্যাশিত দুর্ঘটনা ঘটতে আরম্ভ করে যদি সাউথ ইস্ট জোন কাটা থাকে। চুরি আর যে কোনো ভালো জিনিস আপনি করতে চাইছেন, ধরুন বাড়িতে একটা নারায়ণ পুজোই করতে চাইছেন, সেটাও ডিলে হবে। ভালো জিনিস আপনার বাড়িতে হতেই দেবে না। এবার যে জোনটার কথা বলছি সেই জোনটা হচ্ছে সাউথ ওয়েস্ট। দেখুন, সাউথ ওয়েস্ট জোন আমাদের স্টেবিলিটি, আমাদের জীবনে যে জায়গাটা ধরে রাখার জায়গাটা, আমাদের যে স্কিল আছে, আমাদের যে ট্যালেন্ট আছে, আর ফ্যামিলি রিলেশনশিপ এর কে বোঝায়। এবং সাউথ ওয়েস্ট জোন কিন্তু এই জায়গাগুলোকে খুব সাংঘাতিকভাবে মেনটেন করে। সাউথ ওয়েস্ট জোন যদি আপনার কাটা থাকে, তাহলে সব থেকে প্রথম জিনিস হবে আপনাদের বডি ওয়েট কন্ট্রোলের বাইরে চলে যাবে। বাড়িতে বাচ্চার জন্মানো ভীষণ শক্ত ব্যাপার হয়ে যাবে, অনেক অর্থ খরচা হবে বাচ্চার ক্ষেত্রে। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বাবা মাদের অনেক রকম সমস্যা দেখা দেবে। যেসব কাপলরা নতুনভাবে আবারও এগোতে চাইছেন, বাচ্চা নিতে চাইছেন, তাদের জন্য সাউথ ওয়েস্ট জোন কাটা যদি থাকে তাহলে কিন্তু অনেক রকম প্রবলেম তৈরি করে। এর সঙ্গে সঙ্গে যেটা তৈরি করে সেটা হচ্ছে ভালো ইভেন্ট এই ক্ষেত্র, মানে আপনার জীবনে ভালো ঘটনা ঘটবে না। আপনি যোগ্য মানুষ, কিন্তু আপনার যোগ্যতার কোনো রকম আপনি রেকগনিশন বা রিটার্ন আপনার যোগ্যতা অনুযায়ী আপনি পাবেন না। এবং যেটা হয় সেটা হচ্ছে রিলেশনশিপে একদম হারমোনি চলে যায়, বাড়িতে ঝগড়া ঝাঁটি অশান্তি, মানে লক্ষ্মীর বাস আর থাকে না, সোজা কথা। রিলেশনশিপে প্রচন্ড রকম ভাবে সমস্যা দেখা দেয় যদি সাউথ ওয়েস্ট দিকটা আপনাদের কাটা থাকে। কিন্তু সব থেকে সাংঘাতিক জিনিস যেটা হয় সেটা হচ্ছে, মনে করুন আপনার একটা খুব ন্যাচারাল ট্যালেন্ট আছে, আপনি খুব ভালো গান গাইতে পারেন, বা আপনি খুব ভালো আঁকতে পারেন, আপনি খুব ভালো লিখতে পারেন, এইসব ট্যালেন্টগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে যদি আপনার ফ্ল্যাট বাস্তুতে বা জমিতে সাউথ ওয়েস্ট কাটা থাকে। এবং আপনারা দেখবেন কি আপনাদের মধ্যে একটা অদ্ভুত রকম হতাশা কাজ করছে, সারাক্ষণ একটা ডিপ্রেশন, সারাক্ষণ একটা অ্যাংজাইটি কাজ করছে। তাই সাউথ ওয়েস্ট কাটা যদি থাকে, অর্থাৎ প্রপার কোণ না থাকে সাউথ ওয়েস্টে, গিয়ে ঘুরে গেছে বা ওখানে দু চারটে কোণ তৈরি হয়েছে, তাহলে সেই সব প্রপার্টিও কিন্তু অ্যাভয়েড করবেন। এবার যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে বাথরুম। এখন ফ্ল্যাটে অ্যাটাচ বাথ জিনিসটাই বাস্তু কমপ্লেন্স নয়। আপনারা যদি দেখেন কি আগেকার দিনে যেসব বাড়ি হতো বা পুরোনো দিনের বাড়ি, সেখানে বাথরুম এবং রান্নাঘর সবসময় বাস্তুর বাইরে, মানে যেখানে আপনি বাস করছেন তার বাইরে হতো। কিন্তু এখন মডার্ন যুগ, মডার্ন ভাবে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, ফ্ল্যাটে আপনি আর কোথায় বাইরে যাবেন। কিন্তু বাথরুম বা ওয়াশরুম বা টয়লেট নর্থ ইস্টে আর সাউথ ইস্টে যদি থাকে সেই ফ্ল্যাট অ্যাভয়েড করবেন। বা আপনি বাড়ি বানাচ্ছেন যখন নর্থ ইস্ট বা সাউথ ইস্টে কখনোই বাথরুম রাখবেন না, বা ড্রেন, সেভারেজ, যেখানে আপনার বাথরুমের নোংরা জলটা গিয়ে পড়ছে সেটাও যেন নর্থ ইস্ট বা সাউথ ইস্টে না থাকে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস, এটা সর্বদাই আপনারা খেয়াল রাখবেন। কারণ আপনার নর্থ ইস্টে বাথরুম থাকা মানে আপনার জীবনে যা অপরচুনিটি আসছে সব ড্রেন আউট হয়ে যাচ্ছে। এর সাথে সাথে টয়লেট আর সেপটিক ট্যাঙ্ক, টয়লেট আর সেপটিক ট্যাঙ্ক এক্সট্রিম সাউথ ওয়েস্টে, ধরে নিন কোন সব প্রপার আছে, কিন্তু এক্সট্রিম সাউথ ওয়েস্টে যেখানে সাউথ আর ওয়েস্ট মিলছে, এক্সট্রিম সাউথ ওয়েস্টে যদি টয়লেট আর সেপটিক ট্যাঙ্ক থাকে তাহলেও এটা কিন্তু অ্যাভয়েড করবেন। কারণ এখানে একটা জিনিস হবে, সেটা হচ্ছে যে গৃহ head of the family, তার ইনকিউরেবল ডিজিজ, অর্থাৎ এমন রোগ ধরে নিতে পারে যে রোগটা সহজে সারবে না এবং সেই রোগটা তার মৃত্যুর কারণ হবে। এবার বেডরুমের যখন আপনি প্ল্যানিং দেখবেন, বেডরুমের প্ল্যানিং কয়েকটা জায়গায় আপনার বেডরুম না থাকাই ভালো। যেমন সাউথ সাউথ ওয়েস্ট, এই জায়গাটাতে bedroom, extreme south south west, এই জায়গাটাতে বেডরুম একদম থাকা উচিত নয়। কারণ এই জায়গাটা হচ্ছে জোন অফ ডিসপোজাল। এই জায়গাটাতে আপনার বেডরুম থাকলে আপনার আরাম থাকবে না, শান্তি থাকবে না। এবং আপনি যে রাত্রে যখন যেটা ঘরে কেন ফিরি আমরা, রাত্রে আবার রিভাইভ করে পরের দিন আবার আমরা কর্মে বেরোবো, আপনার কখনোই এনার্জি হাই লেভেলে থাকবে না, আপনার সারাক্ষণই একটা ক্লান্তি ভাব থাকবে। তাই একদম এক্সট্রিম সাউথ সাউথ ওয়েস্টে বেডরুম অ্যাভয়েড করবেন। দ্বিতীয় জিনিস হচ্ছে পূর্ব দক্ষিণ পূর্ব, অর্থাৎ ইস্ট সাউথ ইস্ট, এই জোনটা হচ্ছে the zone of anxiety. এই জোনেও যদি বেডরুম থাকেন তাহলে স্বামী স্ত্রী বা ফ্যামিলি মেম্বারদের মধ্যে সবসময় একটা অ্যাংজাইটি কাজ করবে, সবসময় একটা ভুল বোঝাবুঝি কাজ করবে। এটাও একটু অ্যাভয়েড করা প্রয়োজন। ওয়েস্ট নর্থ ওয়েস্ট, এটা সাংঘাতিক। ওয়েস্ট নর্থ ওয়েস্ট হচ্ছে এইখানে যদি আপনার বেডরুম পড়ে, প্লটে আপনার ফ্ল্যাটে দেখলেন এইখানে বেডরুম পড়েছে, এইটা কিন্তু জোন অফ ডিপ্রেশন। এইখানে যদি বেডরুম থাকে আপনাদের, তাহলে আপনারা কখনোই আনন্দে থাকতে পারবেন না, জীবন থেকে যেন আনন্দ ফিকে হয়ে যাবে। কিচেন কখনোই নর্থ ইস্টে করবেন না, কারণ নর্থ ইস্টে রান্নার আগুন যদি জ্বলে তাহলে অপরচুনিটি পুড়িয়ে দেয়, পজিটিভ এনার্জিকে পুড়িয়ে দেয়। এবং পজিটিভ এনার্জি যদি পুড়ে যায় তাহলে ন্যাচারালি আপনার জীবনে পজিটিভ জিনিস আসবে না, নিউরোলজিক্যাল সমস্যা হবে এবং আপনাদের খাবার জন্য হেলথ ইস্যুস আসবে। মডার্ন বাস্তুতে একটা জিনিস প্রচন্ডভাবে প্রযোজ্য, যেটা অবশ্য আপনি কোনো প্লটে গিয়ে বা ফ্ল্যাটে গিয়ে বুঝতে পারবেন না, যারা এক্সপার্ট হয়, যাদের কাছে ইকুইপমেন্টস আছে, এগুলো মাপা যায়, সেটা বোঝা যায়। সেটা হচ্ছে আপনার প্লটে বা আপনার জমিতে জিওপ্যাথিক স্ট্রেস যেন না থাকে। জিওপ্যাথিক স্ট্রেস কি? এটা একটা হাইলি নেগেটিভ আর্থ এনার্জি, যেটা ওপরে আপনার যদি বিল্ডিং হয় বা আপনার বাড়ি হয়, আপনি কখনোই সমস্যা থেকে বেরোতে পারবেন না। এইগুলো জাস্ট সিম্পল কিছু জায়গা যেগুলো আপনাকে অ্যাওয়ার করার জন্য বা আপনাকে সতর্ক করার জন্য আমি এই ভিডিওটা বানালাম। যদিও আপনি একটা সাধারণ ধারণা করতে পারবেন কি এই জায়গাগুলোতে থাকলে এই অসুবিধে হতে পারে, তবুও প্রপার প্ল্যান এবং প্রপার ডিরেকশন কোনো এক্সপার্টের সাথে দেখিয়ে নেবেন সেটা কেনার আগে। আপনি অর্থ খরচা করছেন, আপনি আপনার স্বপ্নকে পূরণ করছেন, আপনি অনেক ইচ্ছার সাথে একটা প্রপার্টিতে শিফট হওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন, তাই প্রত্যেকটা জিনিস ভালোভাবে যাচাই করে নেওয়া মধ্যে কোনো অসুবিধে বা অন্যায় নেই। এবং এটা না করলে বরঞ্চ আপনি ভবিষ্যতে অনেক রকম সমস্যার মধ্যে পড়বেন, যে সমস্যার আপনি বুঝতে পারবেন না আমার সব ভালো ছিল কেন এখন এরকম হচ্ছে, তার সত্যি কোনো সমাধান নেই। I mean আপনার চার্ট দেখলে বলে দেওয়া যায় কি কিছুটা আপনার বাস্তুর এই জায়গাতে সমস্যা আছে, কিন্তু আপনি যখন থাকতে শুরু করবেন ওর এফেক্ট আপনার উপর সাংঘাতিকভাবে আসতে শুরু করবে। দেখুন, খুব সিম্পল একটা এক্সাম্পল আমি দিচ্ছি। ধরুন আপনি একটা সুন্দর ধূপ জ্বালিয়েছেন, খুব সুন্দর গন্ধ, তো ন্যাচারালি ওই ধূপের গন্ধে আপনি কিছুটা পজিটিভ ফিল করতে শুরু করবেন, গন্ধটা ভালো লাগছে, আপনার ইন্দ্রিয়কে সজাগ করছে। এই ধূপের জায়গায় যদি মনে করুন একটা ইঁদুর মরে পচা গন্ধ বেরোচ্ছে, তাহলে জাস্ট অপোজিট হবে, কিন্তু এখানে গন্ধ কমন ফ্যাক্টর। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে আপনারা যে কোনো ডিসিশন নিন, আশা করব আপনাদের ডিসিশন ভুল হবে না। ধন্যবাদ, জয় শ্রী কাল ভৈরব। আর হ্যাঁ, লাইক, শেয়ার এবং কমেন্ট নিশ্চয়ই করবেন, তাহলে আমিও একটু আনন্দ পাই এবং আপনাদের জন্য আরো এই ধরনের শিক্ষামূলক এবং প্র্যাকটিক্যাল সলিউশন নিয়ে আসতে পারি। Thank you.